হরে কৃষ্ণ সুদী ভক্তবিন্দু আমরা চলে এসেছি বরিশাল ছিঁড়িছিড়ি রাধা সুন্দর মন্দির তথা ইস্কন মন্দিরে ইস্কন মন্দিরটি বরিশাল শহরের বিএম কলেজ রোডে অবস্থিত এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন বরিশাল শহরের প্রাণ কেন্দ্র নতুল্লাবাদ থেকে খুব সহজেই আসতে পারবেন এই মন্দিরে নতুল্লাবাদ বাসস্ট্যান্ডে এসে অটোরিকশা বা রিক্সায় চড়ে দশ মিনিট সময় লাগবে এই মন্দিরে আসতে প্রথমে বিএম কলেজ তারপর এই ইস্কন মন্দির ভাড়া লাগবে মাত্র দশ টাকা তাহলে চলুন আমরা একটু ঘুরে দেখি মন্দিরটি

thank yeah. you yeah.